আজকের এই রেসিপিতে নেহারি রান্না করে দেখতে পারেন, সময় যেমন কম লাগবে আর খেতেও লাগবে অনেক টেস্টি। আজকে আমি এই রেসিপিটা কিভাবে করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এজন্য আমি এখানে 1 কেজি গরুর পায়া নিয়ে নিয়েছি। গরুর পায়াগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই পায়াগুলোর সঙ্গে আমি হাফ কেজি পরিমাণ মাংস নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে 1 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে সাদা এলাচ, দারুচিনি, লং, তেজপাতা দিয়ে দিব। আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে দিয়ে দিব। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, লবণ দিব 1 টেবিল চামচ, আর সয়াবিন তেল দিয়ে দিব পরিমাপ মতো। তারপর এখানে পানি দিয়ে দিব। আমি পানিটা এই পরিমাণ দিয়েছি, ডিশটা দেখে বুঝতে পারছেন পানিটা কি পরিমাণ দিয়েছি। এখন আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা দিয়ে আমি 2 ঘন্টার মতো এটাকে সেদ্ধ করে নিব। 2 ঘন্টার মধ্যে গরুর পায়াগুলো কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হালকা নেড়ে চেড়ে দিব আর একটা মশলা বানিয়ে নিব। আমি একটা প্যানের মধ্যে জিরা আর সাদা এলাচ দিয়ে দিলাম দুটো, তারপর ভেজে আদা ভাঙ্গা করে আমি পায়াগুলোর উপরে দিয়ে দিলাম। এখন আমি বেরেস্তা করে নিব। এই জন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লালচে করে ভেজে আমি পেঁয়াজ বেরেস্তাটাকে আমি পায়াগুলোর উপরে দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে ছেড়ে চুলাটাকে বন্ধ করে দিব। আপনি যখন ঢাকনা দিয়ে ঢেকে পায়াগুলোকে রান্না করবেন, পায়াগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে আর পর্যাপ্ত পানি থাকার কারণে পায়াগুলো কিন্তু নিচের দিকে পুড়ে যাবে না। আর যদি আপনি এক্সট্রা কিছু মাংস অ্যাড করেন পায়াগুলোর সঙ্গে, তাহলে এটার টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আমি আজকের এই পায়া রেসিপিটা খুব সহজ রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।